গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে শুরু হওয়া যুক্তরাষ্ট্র ও ইউরোপের কূটনৈতিক টানাপোড়েন এবার রূপ নিচ্ছে বাণিজ্যিক সংঘাতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপের আটটি দেশের ওপর শুল্ক আরোপের ঘোষণার মাধ্যমে স্পষ্ট বার্তা দিয়েছেন, কৌশলগত স্বার্থে যুক্তরাষ্ট্র কঠোর হতে দ্বিধা করবে না। তবে এই চাপের মুখে ইউরোপ নতি স্বীকারের পথে হাঁটছে না। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনের কণ্ঠে ধ্বনিত হয়েছে ইউরোপীয় ঐক্যের দৃঢ় উচ্চারণ, ইউরোপ জিম্মি হবে না। তার বক্তব্য শুধু অর্থনৈতিক প্রতিবাদ নয়, বরং এটি ইউরোপের রাজনৈতিক সার্বভৌমত্বেরও ঘোষণা। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের শুল্ক নীতি মূলত গ্রিনল্যান্ড দখলের বিরোধিতার প্রতিক্রিয়া হিসেবেই দেখা হচ্ছে। অর্থনৈতিক অস্ত্র ব্যবহার করে কূটনৈতিক চাপ তৈরির এই কৌশল বিশ্ববাজারের জন্য ঝুঁকিপূর্ণ নজির সৃষ্টি করছে। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নেটো ও ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে সমন্বিত অবস্থান জোরদারের চেষ্টা চালাচ্ছেন। তার ভাষায়, মিত্রদের ওপর শুল্ক আরোপ শুধু বাণিজ্য নয়, নিরাপত্তা সম্পর্ককেও দুর্বল করে। বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে, এই শুল্ক যুদ্ধ কেবল করের অঙ্কে সীমাবদ্ধ নয়, বরং এটি পরাশক্তিদের কৌশলগত প্রভাব বিস্তারের নতুন অধ্যায়।